কোরবানি ঈদে যারা মাংস খেতে খেতে বিরক্তি হয়ে গেছেন এবং এই প্রচণ্ড গরমে যারা একটা হেলদি রেসিপি চাচ্ছেন, আশা করি আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আর চলুন তাহলে দেখে নিই এটা রান্না করতে কি কি লাগছে। এখানে আমি রুই মাছ নিয়েছি, আজকে যে রান্না করব করলা দিয়ে, সেজন্য একটা করলা নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি 1 চা চামচ আদা আর একটু রসুন, আদা পেস্ট ছিল না এই জন্য একটু রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইটুক আমি দুইজনের জন্য রান্না করব, এই জন্য আমি এটুক নিয়েছি, বাকিটা অন্যভাবে রান্না করব। এই হচ্ছে। আর আমি এখন করলাটা কেটে নিচ্ছি, কারণ আমার সব কিছু কাটা টাটা আছে, এই জন্য আমি করলাটা এখন কেটে নিচ্ছি। আমি করলাটাকে কিভাবে কাটবো সেটাই দেখাচ্ছি। যেহেতু আমি অল্প করে রান্না করব সেই জন্য একটাই নিয়েছি। একটু বিচিগুলা ফেলে দিচ্ছি। তো আমি এভাবেই বাকি করলাগুলো কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। এই তো চুলায় চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখন একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু রসুন কুচি করে নিয়েছি আগে একটু দিয়ে দিই, ভাজা হোক। এখন আদাটাও দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলা দিব এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ, আমার পরিমাণ মতো দিচ্ছি, যে যেরকম খাবেন সেরকমই দিয়ে দিবেন, যেহেতু অল্প রান্না করব অল্পই দিলাম। মরিচটাও কম করেই দিচ্ছি, এটা কিন্তু 4 চামচ না, এটা অনেক ছোট। দিয়ে দিলাম ধনিয়া। মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আগে অল্প একটু লবণ দিয়ে দিলাম, পরে আবার দিব। তেল উঠে গেছে, আমি এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিব মাছগুলোকে।
মাছগুলো বেশিক্ষণ কষাবো না, তাহলে আবার ঝোলের মধ্যে ভেঙে যাবে। তো আমি এই তো মোটামুটি কষিয়ে নিয়েছি, মাছের যাতে একটা কাঁচা গন্ধ না থাকে, যেহেতু আমি ভেজে নেইনি। তো আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি একটু পানি দিয়ে দিব, কারণ সিদ্ধ হওয়ার জন্য। আর কোনো মশলা লাগবে না, কারণ এটার মধ্যে ওই যে মাছ যে উঠিয়েছি ওটার ভিতরেই অনেক মশলা আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আমি একটু আলুগুলা কষিয়ে নিব। এখানে একটা কথা আছে, সেটা হলো এই আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি কি করব, এটার সাথে আমি একটু উপরে বলক চলে আসলে আমি উপরে উস্ত করলাগুলো আর কি দিয়ে দিব। যেহেতু করলার মধ্যে সার দেওয়া থাকে, সহজে সিদ্ধ হতে চায় না, আর আলুটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো আমি একটু দিয়ে দিচ্ছি। আর যদি আলুটা একটু দেরি হতো সিদ্ধ হতে, তাহলে মাছ দিয়ে ঝোল দিয়ে তারপর আমি করলা দিয়ে দিতাম। তো আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে দিব। তো এটা সিদ্ধ হতে থাকুক, ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি একবার দেখেছি আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আরও বেশি সিদ্ধ করতে চাই তা আলু একদম ভেঙে ভর্তা হয়ে যাবে। তা আমি একটু মাছ দিয়ে পানি দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি যেগুলো উঠিয়ে রেখেছিলাম। এই যে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, এর মধ্যে বাকি সিদ্ধটা হয়ে যাবে। আর একটু দিব। কয়েক টুকরা কাঁচামরিচ আমি এই যে কেটে ফ্রোজেনে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটা দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, বাকি সিদ্ধটা হয়ে যাবে। এই দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দিব না, ঢাকনা দিলে বেশি ইয়া হয়ে যাবে, আলু ভর্তা হয়ে যাবে। আমি একটু ঝোলটা কমিয়ে নিব, তাও লবণটা আরেকটু চেক করে নেই। লবণটা পারফেক্ট আছে, আর দিতে হবে না। আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তার আগে আমি একটু জিরার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু অল্প করে একটু, কারণ আমরা যখন করলা দিয়ে রান্না করি কোনো কিছু ঝোল, সেখানে না দেই টমেটো, না দেই ধনে পাতা, আমরা জাস্ট একটু ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি। এটা আমার মার থেকে শিখেছি। আশা করি আপনারা করলে এভাবেই করবেন, এটা কিন্তু দারুণ এক লাগে।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজার গরমে হেলদি একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি ভাজা জিরা দেওয়ার পরে কিন্তু একটু ঢেকে রাখি, যেহেতু আপনাদেরকে দেখাবো এই জন্য ঢাকিনি। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।